এটা হচ্ছে সংখ্যার ধাঁধা। এখানে কোনো মাস্টারের কোনো কেরামতি নাই, এক একটা প্রশ্ন এক এক নিয়মের হয়।
স্যার, 4030।
দুইটা হিসাব দেওয়া থাকে বা তিনটা হিসাব দেওয়া থাকে, পরেরটা বের করে দিতে হবে। এখানে
চার হাজার তিরিশ।
স্যার 40 30।
চল্লিশ
40
ধাঁধা ধাঁধা।
তিরিশ।
30।
হুম।
40 30। চার হাজার তিরিশ।
এটাকে পাঁচ দিয়ে এটাকে পাঁচ দিয়ে গুণ করলে হবে 45।
45 পরবর্তী।
স্যার, গুণন করার পরে উল্টে দিছে স্যার।
আর এটাকে পাঁচ দিয়ে গুণ করলে হবে 35। এরপরে ঘুরে দেখছে, 35 আগে লিখছে, 45 পরে লিখছে।
জি স্যার।
তাহলে সেম ওয়েতে এটাকে পাঁচ দিয়ে গুণ করলে 30 হবে, এটাকে পাঁচ দিয়ে গুণ করলে 40 হবে। তাহলে ঘুরে দিলে কি হবে? 40 30। হ্যাঁ, কেউ যদি খালি একটু ভুল করে আন্ডার অ্যারেস্ট, ওই যে একজন মনে হয় আন্ডার অ্যারেস্ট হয়েছে, ইমদাদুল হাসান রাহুল। ভুল উত্তর করলে যেটা হবে সেটা কোথায় আছে? শুরুতে দেওয়া আছে।